সিলেটের ফেঞ্চুগঞ্জ উপজেলা সড়ক পরিবহন শ্রমিক ঐক্য পরিষদের অন্তর্ভুক্ত পাঁচটি ইউনিয়ন উপকমিটির নেতৃবৃন্দদের শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। ফেঞ্চুগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ দুলাল মিয়া জানান, সোমবার স্থানীয় স্ট্যান্ড লাইট কমিউনিটি সেন্টারে শপথ গ্রহণ করেন নেতৃবৃন্দরা। এ সময় উপস্থিত ছিলেন ফেঞ্চুগঞ্জ উপজেলা সড়ক পরিবহন শ্রমিক ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি রাসেল আহমেদ টিটু। তিনি নেতৃবৃন্দের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন।
এই ট্রাক শ্রমিক ইউনিয়নের হাল ধরেছিলাম দুই হাজার পনেরো সাল থেকে সড়ক পরিবহন শ্রমিক ঐক্য পরিষদের হাল ধরেছি। আমাদের চিরজীবন মনে থাকবে, কারণ আজকে আপনাদের কাছ থেকে কাছ থেকে যে ভালোবাসা পেয়েছি, যে সমর্থন পেয়েছি, আমি শুধু না, এই ফেঞ্চুগঞ্জ উপজেলা সড়ক পরিবহন শ্রমিক ঐক্য পরিষদের সকল নেতাকর্মী পক্ষ থেকে আপনাদেরকে জানাই আপনাদের অন্তরস্থল থেকে ধন্যবাদ এবং মুবারকবাদ। প্রিয় সংগ্রামী উপস্থিতি, আজকে যেভাবে আপনারা ঐক্যবদ্ধ হয়েছেন, আমরা চাই আপনাদের মাঝ থেকে আমরা শুধু এই ফেঞ্চুগঞ্জ চিরস্থায়ী থাকবো না, কারণ আমাদের আমরা যারা গাড়ি চালাই সবসময় কিন্তু আমাদের একটি পাও থাকে গাতে, একটি পাও জেলে থাকে। আপনারা যারা পরিবার পরিজন সবাইকে ছেড়ে আপনারা একটি সেবামূলক প্রতিষ্ঠান আপনারা বেছে নিয়েছেন, সেই সেবামূলক প্রতিষ্ঠানের নাম পরিবহন। আপনারা জানের বিনিময়ে বাজি রেখে আপনারা আপনারা দেখেন এই করোনার সময় বাংলাদেশের মানুষ, সারা বিশ্বের মানুষ একটি হাহাকার ছিল, কিন্তু এই বাংলাদেশের পরিবহন শ্রমিক, এই ফেঞ্চুগঞ্জের পরিবহন শ্রমিক প্রত্যেকটি করোনা আক্রান্ত মানুষকে ওর জানোর বিনিময়ের দিকে না তাকিয়ে প্রত্যেকটি মানুষকে ক্লিনিক, মেডিকেল, বিভিন্ন প্রতিষ্ঠানও মানুষকে নিয়ে সেবা দিয়ে দিতে সক্ষম হয়েছে। আমরা দেখেছি আমাদের ফেঞ্চুগঞ্জ উপজেলায় কোনো শ্রমিক করোনায় আক্রান্ত হয় নাই, কারণ আমরা এমন একটি প্রতিষ্ঠান আমরা বেছে নিয়েছি, সেই প্রতিষ্ঠান হলো আমরা মানুষকে আমরা সেবা দিয়ে যাই, বিনিময়ে আমরা শুধু পারিশ্রমিক আমরা পাই। আমরা এই সমাজের যারা মানুষ রয়েছেন, আমরা তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আমরা দেখেন, পরিবার পরিজনকে নিয়ে আমাদের বাচ্চা, মা বাপ সবাইকে ঘরে রেখে আমরা গাড়ি নিয়ে বার হই। কিসের জন্য? আপনাদেরকে সেবা দিয়ে যাই, বিনিময়ে আপনাদেরকে আপনাদের কাছ থেকে আমরা পারিশ্রম নেই। কিন্তু আমরা যদি শান্ত শ্রমিক না হতো, আমরা প্রতিনিয়ত যদি আমাদের মাথা ঠান্ডা না থাকতো, এর মাধ্যমে যাত্রী থাকে প্রায় পঞ্চাশ থেকে ষাট জন, যারা সিএনজি চালায় প্রতিনিয়ত পাঁচশো পাঁচজন সাতজন যাত্রী থাকে, আমরা পরিবার আমরা নিয়ে পৌঁছে দিতে। আমরা এই ফেঞ্চুগঞ্জ উপজেলার প্রত্যেকটি মানুষকে রাত্রিবেলা প্রশাসনকে নিয়ে সাথে এই শ্রমিকরা আমরা পাহারা দিই। তারপরেও এক সমাজের মানুষ রয়েছে, এই পরিবহন শ্রমিককে কিভাবে হেয় করে দেখা যায় সেই পায়তারার এই সমাজের কিছু মানুষ রয়েছে। আমি চাই তাদেরকে আমি বলতে চাই, আমরা এই ফেঞ্চুগঞ্জের মানুষ, আমাদের বাড়ি ফেঞ্চুগঞ্জ, আমরা প্রতিনিয়ত আপনাদেরকে সুরক্ষিত করতে চাই। আমরা আপনাদেরকে ভালোবাসা চাই, আপনাদের ভালোবাসা চাই। আমরা আপনাদের ভালোবাসা যদি পাই, আপনারা দেখবেন এই ফেঞ্চুগঞ্জ শ্রমিক এই বাংলাদেশের মাঝে একটি রোল মডেল হয়ে থাকবে, সেটা আমি আশাবাদী। আমরা প্রিন্ট মিডিয়া সাংবাদিক ভাইদের মাধ্যমে বিশ্ববাসীকে জানাতে চাই, আমরা এই পাঁচটা ইউনিট করার মেইন লক্ষ্য এবং উদ্দেশ্য হলো, আমরা চাই প্রতিনিয়ত মানুষকে সেবা দিতে, শুধু পরিবহন থাকি নাই, আমরা সামাজিকভাবেও মানুষকে আমরা সেবা দিতে চাই। আজকে থেকে আমরা যে শপথ আপনারা নিয়েছেন, প্রত্যেকটি এলাকা, প্রত্যেকটি ঘরে ঘরে আপনারা সুনজর থাকতে হবে। কোন মানুষ অসুবিধায়, রাত একটা হোক, দুইটা হোক, তিনটা হোক, অনেক মানুষ হঠাৎ বেদনায় ধরে, অনেক আমাদের মা বোনের ডেলিভারি প্রয়োজন লাগে। আমার অনুরোধ থাকবে আপনাদের কাছে, কোন টাকা পয়সার দিকে না তাকিয়ে আপনারা তাকে গন্তব্য স্থানও আপনারা পৌঁছায় পৌঁছিয়ে দিবেন, সেটা আজকে আপনারা ওয়াদা করেন, এটা করবেন নাকি? সেটাই হলো ভালো কাজের লক্ষণ। আপনারা সমাজে এমন একটি কাজ করবেন, আপনারা দেখবেন প্রতিনিয়ত মানুষে বলবে যে এই মানুষটাই আমরা দেখি অনেক সুন্দর কাজগুলা করিয়া যায়, সমাজে ভালো কাজ করিয়া যায়। আপনারা আগামী নির্বাচনও এই প্রত্যেকটা ইউনিয়ন থেকে আমরা চাই এই যারা ঐক্য পরিষদের সকল নেতা কর্মীকে এখান থেকে যেন আমরা ইউনিয়ন পরিষদ থেকে নাই, অন্তত একজন একটা ইউনিয়ন থেকে যেন আমরা একটা মেম্বার বা করিয়া আনতাম পারি।
এবং একটা সর্বস্ব সহযোগিতা আমরা পাঁচটা ইউনিটের টাকা পয়সা যেটা লাগে, শ্রম লাগে, আপনারা দিয়া সহযোগিতা করে আপনারা করবা। আমরা ইউনিয়ন থাকি উপজেলা, উপজেলা থাকি আমরা অনেক লক্ষ্য লোকে আমরা অনেক দূর যাওয়া। আমরা সমাজকে চাই একটা সামাজিক সমাজ করতে চাই।
এ সময় আরও বক্তব্য রাখেন ফেঞ্চুগঞ্জ উপজেলা সড়ক পরিবহন শ্রমিক ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক সাইদুজ্জামান সাবলু শাহ।
দুনিয়ায় মজদুর এক হোক, এর বাইরে আমাদের কোনো স্লোগান নাই। প্রিয় ভাইরা, মেসেজটা কি ক্লিয়ার? আপনারা বুঝতে পেরেছেন? ধন্যবাদ। আজকে আমাদের এই শ্রমিক ঐক্য পরিষদ বিশেষ করে ফেঞ্চুগঞ্জে আজকে প্রায় আট বছর রানিং হতে চলেছে। কিছুদিন পূর্বে আমরা সপ্তম প্রতিষ্ঠাতা বার্ষিকী উদযাপন করেছি। এই শ্রমিক ঐক্য পরিষদ ফেঞ্চুগঞ্জে বিভিন্ন শ্রেণী পেশার যারা সুবিধাভোগী, যারা বিভিন্ন রিক্সা অথবা বিভিন্ন সিন্ডিকেটের সাথে জড়িত, তাদের সঙ্গে আমাদের সবসময় একটি মতবিরোধ থাকতো। সাধারণ শ্রমিক এবং সাধারণ ফেঞ্চুগঞ্জের মানুষজন আমাদের কিন্তু ঠিকই আমাদেরকে স্নেহ করে, ভালোবাসে, কিন্তু আমাদের এই সংগঠনটাকে ভাঙার জন্য এক শ্রেণীর কতিপয় কুচক্রী মহল বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদেরকে প্রতিবন্ধকতা করেছে। এই সকল বাধা বিপত্তিকে বৃদ্ধা আঙ্গুল দেখিয়ে আজকে আমরা সবাই এই পাঁচটি ইউনিয়ন কমিটি গঠনের মাধ্যমে আমাদের আমরা আমাদের শক্তিমত্তা জানান দিতে পেরেছি এবং আপনাদেরকে আজকে এই জায়গাতে আমরা নিয়ে এসে পেরেছি। সুতরাং আমরা সবাই যেন মানুষের, আমাদের কর্ম হচ্ছে গাড়ি চালানো, আমরা যাতে সাধারণ মানুষ যারা আছে তাদেরকে আমরা রেসপেক্ট করি, তাদেরকে আমরা সৌজন্যমূলক আচরণ করি। প্রিয় বন্ধুরা, আপনারা মনে রাখবেন, যাত্রী সেবা দেওয়াটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য, যাত্রীকে হয়রানি করা নয়। আপনারা সবসময় মানুষজনের সাথে সৌজন্যমূলক আচরণ করবেন, এটাই আপনাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ এবং আশা প্রত্যাশা। আমরা ভালো অথবা খারাপ, আমাদেরকে এই জাজ এবং এই তকমা দেওয়ার মালিক ঢাকার মানুষ নয়। আমাদেরকে ভালো মন্দ বিচার করার এবং জাজ করার দায়িত্ব হচ্ছে গিয়ে এই ফেঞ্চুগঞ্জের মানুষ। সুতরাং এই ফেঞ্চুগঞ্জের মানুষের সাথে আপনারা সব সময় ভালো ব্যবহার করবেন, কখনোই তিনাদের সঙ্গে মিসবিহেভ করবেন না। এবং আমাদের যাতে মানুষ যেভাবে মায়া মমতা স্নেহ করে, আপনারা সবাই তিনাদেরকে সম্মান শ্রদ্ধা করবেন। আমি আজকের সভাস্থল থেকে যারা আপনারা ফেঞ্চুগঞ্জের প্রতিনিধি নির্বাচিত হয়েছেন, প্রতিটা স্ট্যান্ডে আপনারা সবাই লক্ষ্য রাখবেন কেউ যেন কোনো প্রকার অন্যায় এবং অহেতুক কাজের সঙ্গে সম্পৃক্ত না থাকে।
গাড়ি চালানো একটি মহৎ পেশা, এটার এটাকে যেন সবাই এই পেশাটাকে পেশাটার মান মর্যাদা যেন সবাই ধরে রাখতে পারেন, এই প্রত্যাশাই আমি আজকে এই সভাস্থল থেকে আমরা যাদেরকে দায়িত্ব দিয়েছি সকলের কাছে আমরা আশা রাখছি। আপনারা কি আমাদেরকে আশাবাদী আশান্বিত করতে পারেন? Thank you very much. পাশাপাশি শ্রমিক শ্রমিককে ছোট করে দেখার কোনো সুযোগ নেই।